এই গাড়িতে ওটা পর্যন্ত তুমি সামনে ছিলে তো ঠিক মতো গেছে।
হ্যাঁ,
আমি কইছিলাম না আমার রাহাত বাবাজি ঠিকই আমার রানুর কাছে ফিরে আসবো।
আর সেই জন্য কি বাড়িতে ঘটক ডেকে এনেছিলে?
শোনো, ঘটক বেটার আরে হাতে তাহন লাগে বুঝছো, হেরার কাছে ভালো ভালো ফুলা থাকে, পাত্র থাকে। হুম
হুম, ছেলেদের কি করবে? পাত্র তো সব জোগাড় করেই ফেলেছ।
তুমি আমার সব দিছো। শোনো না, এই অসুন্দে এই আনন্দে আমার মনে চাইতেছে কি জানো, তা দিন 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 করে নাচি। ও লালু, এখন থেকে তোর সব দুঃখ কষ্ট সব শেষ। বড় বাড়িতে যাবি, বড় ঘরে থাকবি, এখন খালি সুখ আর সুখ। অবিতি, এই খুব তো মার বিরুদ্ধে গান গাইতে পারো। হ্যাঁ, আজকা বোনের আনন্দে একটা সুন্দর গান গায়ে শামিল হ।
তাহলে কিন্তু গানের সাথে রানু আপাকে নাচতে হবে। নাচবে তো রানু আপা?
ও মায়া মায়া, নাচতো না কেরে? নাচবো মানে আপাই তো নাচনের লেগে এক পায়ে খাড়া।
মা, এক পায়ে খাড়া থাকলে নাচবে কিভাবে বড় আপা?
হুম, আই তুই চুপ কর, খালি ফটর ফটর। আবিতি, আরে খাড়া রেছিস কে রে? আরে দন না গানটা।
এই যে আজ থেকে এই বাড়িতে রানুর বিয়ার উৎসব শুরু। ও মায়া মায়া, অনেক আর রয়েছে করে আনন্দের সময়, নিচে আসো।
না চাচি আম্মা, ওটা আপনাদের ব্যাপার তো, থাক, আমি বরং না যাই।
আবিতি একটু এদিকে আয় তো। আচ্ছা, তুই কবিরের সাথে একটু গপসপ করতে পারোস না, বেচারা একা একা।
তো আমি কি করব?
আচ্ছা কি করবি এটা এখনো কই দিতে হইব? তুই কি জানোস আমি স্বপ্নে দেখছি রানুর গায়ের হলুদের সময় তুই আর কবির মিললা নাচতাছস।
জেগে জেগে স্বপ্ন মা।
শোন না, আমি তো দেখা আনন্দে আত্মহারা, আমার তো মনে হইছে I high কি করি। দেখ মা, তুই কিন্তু এই আনন্দের মধ্যে আমার একটা বাগড়া দিস না। আমি কিন্তু তোরে কইতেছি, আমার কথা যদি তুই না শুনস আমার আগে কই দিস। আমি এই যে এক কাপড়ে এই বাড়ি ছেড়ে যাই আর আইতাম না।
তোমরা এখনো যাচ্ছ না কেন বলো তো? রাহাত এসে যদি তোমাদের দেখে তাহলে তো আমাকে উল্টো বকবে, বকবে না?
আমি আমার ভাইয়ের সাথে দেখা না করে কোথাও যাব না।
এই তো, এই যে তোমাদের ভাই চলে এসেছে। তো এখন আল্লাহর রাস্তায় বিদায় হও নাকি আরো কিছুক্ষণ থাকতে চাও? এক মিনিট, এই যে সেই বিখ্যাত টাকার ব্যাগটা নিয়ে যাও।
লাগবে না।
সে কি রাস্তাঘাটে যাবে, খালি হাতে থাকলে তো সমস্যা লাগতে পারে, নিয়ে যাও, নিয়ে যাও।
টাকাটা ফারিয়ার কাছ থেকে ধার নিয়েছিলাম, ওকে ফেরত দিয়ে দিও।
ও ঠিক আছে।
বোনদের এভাবে বের করে দিচ্ছিস, কাউকে বলিস না যেন ভাই। কি জানি লোকজন কি মনে করবে।
আরে না না, লোকজন কিচ্ছু মনে করবে না। লোকজনদেরকে আমরা সুন্দর করে বুঝিয়ে বলবো, আমরা বুঝিয়ে বলবো যে এরা দু বোন সারাদিন বাসার মধ্যে ওই কূট চালার ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত থাকে, তো তাই এদেরকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে।
এখনো কেন দাঁড়িয়ে আছিস আপনি? চল যাই।
এই দুটো।
তুই ভালো থাকিস ভাই, তোর রানুকে নিয়ে।
দাঁড়াও তোমরা,
আরো কিছু অপমান করার বাকি আছে নাকি তোর ভাইয়া?
যেতে হবে না তোদের। তবে এখন থেকে যেন সম্মানের সাথে থাকতে পারিস সে চেষ্টা করলে মঙ্গলজনক হবে।
আমি জানতাম তুই আমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে পারবি না।
এটা রাহাতের জন্য না, রানুর জন্য। রানু রাহাতকে রিকোয়েস্ট করেছে তোমাদের দুজনকে যেন বাড়ি থেকে বের না করে দেয়া হয়।
এটা তো হলো না, একেবারেই হলো না। রানু কেন এটা করবে তার সাথে এতগুলো অন্যায় করার পরও? হুম,
কারণ রানু একজন ভালো মনের মানুষ। ওর সাথে এত কিছু হয়ে যাবার পরেও সবকিছু ভুলে এদেরকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু এরপর যদি এরকম কোনো কিছু হয়, আমি তোমাদেরকে ক্ষমা করবো না। রানু বললেও না। আমাকে খুব সকাল উঠতে হবে, আমি ঘুমোতে গেলাম।
কি খুব বলেছিলে না আমাদেরকে নিয়ে ভালো হয়ে যেতে?
ভালো হব না মন্দ সে আমি জানি না, তবে তুমি এইটুকুন জেনে রেখো, এই বাড়িতে তোমাকে ইঁদুর বানিয়ে আমি বেড়াল সাজব।
আমি ভেবেই পাই না মানুষ কেন মরতে চায়। খারাপ সময়ের পেছনেই তো আছে সবচেয়ে ভালো সময়টা। মানুষ কেন এটা বুঝতে পারে না? ভালোবাসার মানুষকে বিয়ে করা যে কতটা আনন্দের, কতটা আবেগের, সেটা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
তাই নাকি?
হুম, তুইও তোর ভালোবাসার মানুষকে বিয়ে করে নে।
ভালোবাসার মানুষ?
হুম, ফরহাদকে কি তোর ভালো লাগে না?
ভালো লাগলেই কি, আমাদের দুজনের কিছু হওয়া সম্ভব না।
সেটা তো পরের কথা।
পরের কথাটাই আগে ভেবে রাখতে হয়। যেটা সম্ভব না সেটা আমি ভাববো কেন?
তার মানে তুই ওকে ভালোবাসিস, কিন্তু
আমি জানি না, আমি বুঝতেই পারি না ওনাকে। একটা রহস্যের মানুষ উনি। এই মেঘ, এই বৃষ্টি, এই আমাকে সাহায্য করছে, এই আমারই বিরুদ্ধে দাঁড়াচ্ছে, এই আমার পরিবারকে আপন ভাবছে, আবার উল্টোপাল্টা কথাও বলছে।
কিন্তু আমার কি মনে হয় জানিস, আমার মনে হয় তোর জন্য ফরহাদই একদম ঠিকঠাক, অন্য কেউ না। আমি জানি তোদের দুজনের ভেতর কি যেন একটা ব্যাপার আছে, দুজন কাছে আসলেই কি যেন একটা হয়, আর তোরা সেটা বুঝতে পারিস না বলেই হয়তো সেটা কখনো ঝগড়ায় রূপ নেয়, আবার কখনো আনন্দের রূপ নেয়।
কিন্তু আমি তো কিছুতেই বুঝতে পারছি না। মা তো রীতিমতো হুমকি দিয়ে বসে আছে যেন এই খবিরের প্রস্তাব মেনে নেই। একদিকে মার বাড়ি হারানোর ভয়, আরেকদিকে
এসব নিয়ে তুই একদম ভয় পাবি না, আমাদের সাথে এখন রাহাত আছে। আর তুই যদি সত্যি ফরহাদকে ভালোবেসে থাকিস তাহলে কালই তোর মন সিদ্ধান্ত নেবে তুই কি চাস। মা যতই খবিরকে তোর সামনে নিয়ে আসুক, আর কালই সেটা প্রমাণ হয়ে যাবে।
আজ আপনার ছোট বোনের শুটিং, ও আসছে তো? লোকটার সমস্যা কি? এই ভোরবেলা মেসেজ দিয়ে আমার কাছে এসব জানতে চাচ্ছে।
লিলি কিন্তু আপনাকে ছাড়া অভিনয় করতে পারবে না, এটা জানেন তো? কি শুরু করলো লোকটা?
কে? ফরহাদ?
কি রে আপা, কখন উঠলি?
উঠতে গেলে তো আগে ঘুমাতে হবে, সেই ঘুমই তো আসেনি সারা রাত।
সারা রাত ঘুমোসনি?
চোখ বন্ধ করে রেখেছিলাম, কিন্তু একটুও ঘুম আসেনি। আচ্ছা, হাতে হীরা থাকলে কি ঘুমের সমস্যা হয়? না মানে বলছিলাম যে এরকমই তো শুনেছি, সবার সব পাথর সহ্য হয় না।
তোর মাথা ঘুমাতো।
না মানে লোকজন যে বলে আংটি পরলে নাকি কি সব যেন হয়। আচ্ছা, আমি বুঝতে পারছি না আংটি আমি পরলাম নাকি তুই।
সরি, এত সকালে মেসেজ করলাম, ঘুম ভাঙালাম না তো? হ্যাঁ ভাঙিয়েছেন, এখন একটু ঘুমাতে দিন দয়া করে।
ফরহাদ খুব জ্বালাচ্ছে না?
আপা প্লিজ ঘুমাতো।
আচ্ছা, আংটিটা খুলে ফেলে দেখবো নাকি ঘুম আসে কিনা।
দোষ আংটির না, রাহাত ভাইয়ের।
রাহাতের
হ্যাঁ, তোকে এই আংটি দিয়ে সে তোর মনের ভিতরে একটা ঘর তৈরি করেছে, আর সেই ঘর থেকে তোকে রাতভর ডাকাডাকি করছে। এখন সেই ঘরের দরজাটা আটকে দিয়ে ঘুমো।
মনের দরজা কি চাইলে আটকে দেওয়া যায়? দরজার অন্য পাশে যে রাহাত দাঁড়িয়ে, কিভাবে আটকায় দরজাটা?
ঠিক আছে, ওই ঘরে দুইজন মিলে জড়াজড়ি করে বসে থাক, আমি গেলাম।
বিথি, এই বিথি দাঁড়া। বিথি, বিয়ের আগেই জড়াজড়ি, আমার বুঝি লজ্জা নেই? ডায়েরি।
বিথি আবার ডায়েরি লেখে কবে থেকে?
আমি লিলির সাথে শুটিং যাইতেছি, হ্যাঁ তুই কিন্তু ঘর বাড়ি দেখে রাখিস। আর কি দেখে রাখতে হইব কত?
আর কি দেখতে হবে?
আরে কবির দেখে রাখতে হইব, আজ রাইতে হয়তো ঘটনাটা ঘটাবে।
কি ঘটনা ঘটাবে?
মানুষ বড্ড আজব প্রাণী, বুঝলি অন্তু? এরা নিজেদের কবর নিজেরাই খুঁড়ে ফেলে।
আমি আজ এমন কিছু করব চাচি আম্মা, বিথি ভাবতেই পারবে না।
ওমা, ভাবতে পারবো না কেরে? আরে আমরা জানি ব্যক্তি ভাবতে পারি এমন কিছু করো।
উনি তোর আর রাহাত ভাইয়ের জন্য কি করেছে? রাহাত ভাই আর তোকে মিলিয়ে দিয়েছে উনি। আজকে যদি উনি না থাকতো, রাহাত ভাইয়ের দেয়া আংটিটাও তোর হাতে থাকতো না।
হ্যাঁ, খুব মহান কাজ করেছে, কুয়া থেকে তুলে আবার কুয়ায় ছুঁড়ে ফেলেছে।